আসসালামু আলাইকুম, আমি নাসরিন ব্লগার। আমার আর একটি নতুন ব্লগ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আজকে আমার ভিডিওটি দেখতে শুরু করেছেন, আশা করছি সকলে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করছি আপনাদেরকে ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক করবেন আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে subscribe করে পাশে থেকে অল অপশানটিকে অন করে রাখবেন, যাতে করে আমার ভিডিও ছাড়া মাত্র আপনার কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনি চাইলে আপনার সময় সুযোগ মতো আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। এখন বাজে প্রায় সাতটা মতো আর আজকের ব্লগটি আমি এখান থেকে স্টার্ট করলাম। সকালে ঘুম থেকে উঠে ফজরের নামাজ পড়েছি, তারপরে টুকিটাকি কাজকর্ম সেরে সকালে চাটাও খেয়ে নিয়েছি। তারপরে চলে আসলাম রুমে। রুমটাকেও এখন একটু গুছিয়ে নিচ্ছি। বিছানার চাদরটাকেও আমি চেঞ্জ করে নিয়েছি, একটা নতুন চাদর বিছিয়ে দিয়েছি। আর হচ্ছে এই তো সোফাটাকেও একটু ঝাড়ু করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর আজকে আমার গলার অবস্থা অনেক খারাপ, অনেক ঠান্ডা লেগেছে, তার জন্য হচ্ছে ভয়েসটা একটু অন্যরকম শোনা যাচ্ছে। অনেক কষ্ট করে ভয়েস ওভারটা দিচ্ছি। ভয়েস ওভার দিতে একবারে ইচ্ছে করছিল না, কিন্তু কি করব, কথা না বললে তো আপনারা হচ্ছে ভিডিও দেখবেন না, তো দিতেই হচ্ছে। তো এত কষ্ট করে ভয়েস দিচ্ছি, তারপরে কোনো কিছুই হচ্ছে না, কারণ হচ্ছে ভিডিওতে ভিউ আসছে না, আবার হচ্ছে আর ইউটিউবের প্রতি কোনো এনার্জি নেই, কাজ করতেও ভালো লাগছে না, ডেলি ভিডিও দেওয়া হচ্ছে না, একদিন পরপর ভিডিও দিতাম সেটাও দিচ্ছি না। তো এরকমই চলছে, কি করব কিছু বুঝতে পারছি না। তো যাই হোক, অনেক কিছুই বলে ফেললাম। তো এই যে আমি হচ্ছে বিছানাটাকে গুছিয়ে তারপরে সোফাটাকে গুছিয়ে নিয়েছি। এবার একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি, কারণ এখানে প্রচণ্ড ধুলা। তো এই যে একটু খাটটাকেও একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর আজকে আমাদের বাড়ি হচ্ছে মেহমান আসবে, তো কে মেহমান আসবে সবটাই আপনাদের সাথে শেয়ার করব। তো প্লিজ কেউ ভিডিওটি স্কিপ করে দেখবেন না, ফুল ওয়াচ করবেন। আর ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে দিবেন।
তো আমি হচ্ছে ঘরটাকে গুছিয়ে তারপরে হচ্ছে চলে আসলাম হচ্ছে রান্না করতে। তো আমি রান্না অলরেডি বসিয়ে দিয়েছি। তো এখানে আমি হচ্ছে পোলাও বানাচ্ছি। তো পোলাওয়ের জলটাও এখানে ফুটে উঠে গিয়েছে, আর হচ্ছে চালটাকেও ভেজে নিচ্ছি। এদিকে আমি সবজিগুলোকেও কেটে কুটে রেডি করে নিয়েছি। এখানে হচ্ছে করলা কেটেছি আর হচ্ছে আলুর ভাজা। তো আলুর ভাজাটা অনেকক্ষণ আগেই কাটা হয়েছিল। তো এখানে আমি হচ্ছে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। তো আলু থেকে অনেকগুলো জল বেরিয়েছিল। আর এই তো এখন দিয়ে দিলাম হচ্ছে পোলাওয়ে কাজু আর কিশমিশ দিয়ে আমি হচ্ছে চালটাকে আর কিছুক্ষণ ভেজে নিব। ভেজে নিয়ে এখানে আমি হচ্ছে জলটা দিয়ে দিব। আর এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু অলরেডি পোলাওটাও হয়ে গিয়েছে। আর এদিকে আমি হচ্ছে ভাজাগুলোও বসিয়ে দিয়েছি। তো এখানে আমি হচ্ছে করলা ভাজাটাকেও বসিয়ে দিয়েছি। এদিকে করলা ভাজাটা হচ্ছে, তো একটু নাড়াচাড়া করে দিলাম। আর হচ্ছে আর একটা কড়াইয়ে আমি হচ্ছে আলুর ভাজাটাকেও বসিয়ে দিয়েছি, এটাও হওয়ার মধ্যেই। তো এই যে আমি আলুর ভাজাটাকেও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর রান্না সেরকম করে আমি ভিডিও করতে পারছি না, কারণ হচ্ছে বুঝতে পারছেন আমি হচ্ছে একাই, তো একা হাতে সব কিছুই করছি, তার জন্য হচ্ছে ভিডিও করতে পারছি না। তো এই যে আমার হচ্ছে রান্না বান্না সব কিছুই কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখানে আমি বেশি কিছু করতে পারিনি, কারণ হচ্ছে আমি একা একা সব কিছু করেছি, যা পেরেছি করেছি। তো এখানে আমি ভাত রান্না করেছিলাম আর হচ্ছে পোলাও করেছিলাম, তো এগুলোই করেছিলাম, বেশি কিছু করতে পারিনি। আর হচ্ছে রান্না করতে করতেই কিন্তু আমাদের বাড়িতে হচ্ছে মেহমান চলে এসেছে। আসলে মেহমান বললে ভুল হবে, আমার হচ্ছে বাবা এসছে। অনেক দিন পরে আমার বাবার সাথে দেখা, আমি তো অনেক খুশি। আর আমার মেয়ে তো, মেয়ের কথা কি বলবো, মেয়ে তো খুশিতে লাফাচ্ছিল। ও অনেক দিন পরে ওর নানুকে দেখতে পেয়েছে, তো খুবই ভালো লাগছিলো। আমরা মা মেয়েকে, আমাদের মা মেয়ের তো খুশির ঠিকানা ছিল না, এতটা খুশি। তো আমি হচ্ছে সেই মুহূর্তটা হচ্ছে ভিডিও করতে পারিনি, কারণ হচ্ছে একটু লজ্জা লাগছিলো তার জন্যই। তো এই যে দুপুরে রান্না করতে করতে আমার বাবা চলে এসেছিলো, তো আমি হচ্ছে চা টিফিন করেছি। তারপরে হচ্ছে দুপুরের খাওয়াটাও হয়ে গিয়েছে। এটা হচ্ছে একবারে বিকাল টাইমে। বিকেল টাইমে আমার জন্য এই যে আমার বাবা হচ্ছে একটা টেবিল নিয়ে এসেছিলো, ছোটো টেবিলগুলো। তো এই যে আমার বাবার সাথে বাবা আমাকে সেট করে দিল, আমি হচ্ছে পারবো না, তো আমার বাবাই হচ্ছে সেট করে দিল। আর হচ্ছে এনার বাবা যেহেতু নেই বাড়িতে, তার জন্যই আরও সেট করে নিয়ে নিলাম আমার বাবার কাছেই। তো এই যে সেট করে নতুন টেবিলে এই যে চা দিয়েছি, টেবিলটা তো অনেক সুন্দর লাগছিল। আর এই তো চায়ের সাথে ছিল এগুলোই, বেশি কিছু করিনি, কারণ হচ্ছে আমার বাবা বারণ করলো, তার জন্যই আর কিছু করিনি, কারণ হচ্ছে একটু আগেই হচ্ছে ভাত খাওয়া দাওয়া হলো, তার জন্যই।
আর এই তো সাথে আমার মেয়েটাও আছে, মেয়েটাও খাচ্ছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর subscribe করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।